সো হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনে আমরা কোথায় যাব সেটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা ওয়াচ করো। সো প্রথমেই আমরা টোটো করে চলে গেছিলাম কোথায়, টোটো করে আজকে আমরা যাবো হচ্ছে দীঘার উদয়পুরে যে সি বিচ আছে সেই উদয়পুর সি বিচে। সেখানে গিয়ে আমরা ঢেউ খাবো, এনজয় করবো, মস্তি করবো। সো বন্ধুরা, প্রথমেই আমরা ছজন মিলে টোটো করে একদম চলে গেছিলাম। তারপর টোটো থেকে নামার পর সেই সুন্দর একদম সি বিচের রাস্তাটা দেখতে পেলাম। চারধারে দোকান পাচারি, কত রকমের টিফিনের দোকান আছে, সেখান থেকে তোমরা অবশ্যই টিফিন করে নিতে পারো। আর টিফিন করার পর অনেক সুন্দর সুন্দর এখানে দোকান থেকে কিছু কেনাকাটা করে নিতে পারো। সো টোটোর থেকে নেবে তোমরা পাঁচ মিনিট হাঁটার পরে চলে আসবে একদম সি বিচের কাছে। আর এই সি বিচটা একদম অবস্থিত বলতে গেলে উড়িষ্যা আর আমাদের যে পশ্চিমবঙ্গ একদম পুরো একদম বর্ডার জায়গাতে যাকে বলে অবস্থিত সেইখানটায়। তো প্রথমেই আমরা সি বিচে নামার আগে এখানে ডাবের জল খেয়ে নিলাম। এখানে ডাবগুলো তোমরা ষাট সত্তর আশি থেকে একদম একশো টাকা পর্যন্ত ডাবের দাম। তো একটু দরদাম করে নিও, কারণ এখানে তো এখন আসা মানেই একদম চড়াই দাম। তারপরে এখান থেকে একটা ডাবের জল খেয়ে একটু প্রাণটা ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে তারপরে যাবো একটু শরীরটাকেও ঠান্ডা করতে। সো এখানে আমরা ডাবের জল খেয়ে প্রাণটাকে ঠান্ডা করে নিলাম। এবারে যাবো হচ্ছে শরীরটাকে ঠান্ডা করতে। তার জন্য প্রথমেই নেমে পড়েছিলাম সি বিচের নিচে। আর এই সি বিচের নিচে এখানে অনেক রকমের বাইক স্কুটি সব আছে। একশো টাকা দুশো টাকা থেকে ভাড়া দেওয়া হয়। এখানে ভাড়া দিলে তোমরা একদম লাল কাঁকড়া পর্যন্ত চালিয়ে আসতে পারো, আর ওরাও চালিয়ে দিতে পারে, একটা বাইকে দুজন। আর এখানে নানা রকমের বাইক স্কুটি আছে, তোমরা যেটা খুশি চালাতে পারো। আমি তো চালাইনি। তো এখানে বাইক চালানোর পর তোমরা চাইলে এখানে উদয়পুরে যে সি বিচ আছে সেখানে বসে খাওয়া দাওয়াটাও সেরে ফেলতে পারো। এখানে এখানে বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো তারপরে আমরা নেমে পড়েছিলাম হচ্ছে সি বিচের একদম নিচে। আর নিচে একটু হাঁটতে হবে, যেহেতু ভাটা পড়েছিল, জোয়ারের টাইমটা একটু উঁচু হয়। সো বন্ধুরা, এই উদয়পুরে এলে তোমরা এখানে বসে কিন্তু বিয়ার দিয়ে কাঁকড়া, চিংড়ি মাছ যা খুশি খেতে পারো। তো বন্ধুরা, এখানে সি বিচের ধারে দেখো একটা প্যাকেট পড়ে আছে। এইরকম প্যাকেট কিন্তু তোমরা ফেলবে না, এতে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে, আর জলের মধ্যে থাকা মাছগুলোরও একটু অসুবিধা হয়, তারা মানে জীবনে ঠিকঠাকভাবে জলে বাঁচতেও পারে না, এই প্যাকেটের জন্য তারা মারা যায়। আর এখানে নোংরা অতটাও নেই, পরিষ্কার পরিচ্ছন্ন বিচ। আর তারপরে বিচ দেখে আর থাকা যায় একদম।
তোমরা আবার বলো না যেন বেশি লাফালাফি করছে, একটু করতেই হয়। তারপরে একটু চলে গেছিলাম দূরে ঢেউ খেতে, যেখানে কেউই ছিল না, বিচটা পুরো ফাঁকাই ছিল, প্রায় আমি একাই ছিলাম বলতে গেলে, আমি আর আমার বন্ধু। আর এখানে বিচে গিয়ে আমরা একটু মস্তি করে নিচ্ছিলাম। আর এই যে ভাইটা, এই ভাইটাও আমাদের সাথে গেছিলো। এই ভাইটার বাড়ি হচ্ছে আসানসোলে, আমাদের সাথে গিয়ে বন্ধু হয়ে গেছিলো। ও একটু ফটোশ্যুট করে নিচ্ছে আর আমরা দূরে গিয়ে একটু ঢেউ খাচ্ছি। তারপরে ঢেউ খেতে খেতে এখানে আমার মা ক্যামেরাম্যান ছিল, যেহেতু আমার মা কিন্তু চারপাশের ভিউটাকে একটু ক্যামেরাবন্দি করে নিচ্ছিল, যেহেতু আমি ওদিকে ঢেউ খাচ্ছিলাম। সো বন্ধুরা, তারপরে আমরা একটু উদয়পুরের যেখানে বসে সব কাঁকড়া, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, মাছ বিয়ার টিয়ার খাওয়া হয়, সেই জায়গাটা একটু এক্সপ্লোর করে ঘুরছিলাম যে এখানে অ্যাকচুয়ালি কী হয়। সো বন্ধুরা, ঘুরে দেখলাম এখানে যেগুলো হয় সেগুলো সবই আমার র্যাডারের বাইরে, কারণ ওই সব তো আমি কিছুই খাই না, না মাছ খাই না কাঁকড়া খাই না বিয়ার খাই না কিছু খাই। তো বন্ধুরা, শুধু ঘুরে দেখাটাই আমার কাজ ছিল, একটু ঘুরে দেখলাম। আর এখানে সত্যি কথা বলতে খাও না খাও যদি বসেও থাকো খুবই ভালো লাগবে। তো এই জায়গাটা একটু ভালো করে ঘুরে নিচ্ছিলাম। তো ঘুরে টুরে দেখলাম এখানে জল যখন চলে আসে তখনই আলাদাই একটা ব্যাপার, কিন্তু জুতো পরে এখানে হাঁটা যাবে না। জুতো পরে হাঁটাটা খুবই দুষ্কর ব্যাপার, কারণ জুতো পরে হাঁটা মানে জুতোটা ছিঁড়বে আর তোমার পাটাও যাবে। সো তারপরে এখানটা ঘুরে ঘাড়ে আমরা চলে গেছিলাম একটু কোথায়, একটু খাওয়ার জন্য টিফিনের দোকানে। সো টিফিনের দোকানে গিয়ে প্রথমেই দিনের শুরুটা করলাম এক কাপ চা দিয়ে। এক কাপ চা দিয়ে দিন শুরু করার মজাটাই আলাদা। তারপরে এক কাপ চা খেয়ে আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটা ডিম টোস্ট। এখানে এক প্লেট ডিম টোস্ট মনে হয় পঁচিশ টাকা মতন নেয়। তারপরে এখানে আমার মা, এখানে আন্টি ছিল, আর এখানে আমার ভাই সৃজন ছিল। তো বন্ধুরা, তারপর ডিম টোস্টটা হচ্ছে, আমরা ডিম টোস্টটা একটু দেখতে চলে গেছিলাম। খুবই সুন্দরভাবে করে দিচ্ছে, একদম কোনো লুকোনো চুরোনো ব্যাপার নয়, একদম সামনাসামনি করে দেবো, ওপেন, কোনো বাসির সিন নেই। তারপরে ডিম টোস্টটা চলে একদম আসে, তারপরে দেখি তো আমাদের মন একদম ভরে যায়।
তো ডিম টোস্টের সস ঢেলে হালকা করে প্রথমে একটা বাইট নিলাম। আর এখানে মিনি ভ্লগের জন্য আমার শ্যুট হচ্ছে, ওদিকে এদিকেও ক্যামেরা হচ্ছে ওদিকেও ক্যামেরা হচ্ছে, আলাদাই লেভেল একটা। সো তারপরে একটু ডিম টোস্টটা খেয়ে নিই। ডিম টোস্টটা খেতে খেতে দেখি এখানে ভিডিও তখনও চলছে। আমি ভাবছি আমি ভিডিও করছি, এখানে আমারও ভিডিও হয়ে যাচ্ছে অসারে, আমি তো কিছু বুঝতেই পারছিলাম না। তারপরে ডিম টোস্টটা খাওয়া কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম হচ্ছে অটো ধরে আমাদের যে স্কুল আছে সেই স্কুলে যাওয়ার জন্য। সো এখান থেকে একটা টোটো ধরে আমরা চলে গেছিলাম আমাদের স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে যে প্রাকৃতিক ভিউটা একদমই সত্যি অন্যরকম, যেহেতু এটা উড়িষ্যা আর দীঘার বর্ডার একটা। সো বন্ধুরা, ফাইনালি আমরা কিছুক্ষণ টোটোতে জার্নি করার পর আমাদের রুমে চলে আসি। তো এখানে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা আবার বেরোবো আজকে কম্পিটিশান করার উদ্দেশ্যে। তো এখন আমরা স্কুলের ভিতরে চলে এসেছি। ভিডিওটা এতদূরই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।